আমার সতীনের জন্যই আমার জীবনটা এত সুন্দর। কেন বলছি জানো? কারণ আমার জীবনে যেই পরিমাণ কষ্টে আমি ছিলাম, যে পরিমাণ দুঃখে আমি ছিলাম, এই জীবন থেকে একমাত্র উদ্ধার করছে আমার সতীন। আমি যদি আমার সতীনের সাথে কথা না বলতাম, আমার সতীন যদি আমাকে না বুঝায় বলতো যে আমি আমার স্বামীকে বিয়ে করাবো এরকম এরকম, মানে যাই হোক, আমার সতীনের সাথে যদি আমার কথাবার্তা না হইতো আর আমার সতীন যদি আমাকে আপন করে না আনতো, তাহলে কখনোই আমার জীবনটা এত সুন্দর হতো না। কারণ কি জানো, আমার যে বিয়ে হয়েছে, আমার যে মানে ডিভোর্স হয়েছে, আমি ওইখানে সংসার করছি মাত্র সাত মাস। এই সাত মাসে যে আমি কত কিছু ফেস করছি ভাই, মানে বলে বোঝাতে পারবো না। মানে আসলে কি, শ্বশুর বাড়ির শাশুড়ি যদি খারাপ হয় তাহলে একটা মেয়ের জীবন মানে নরকের মতো হয়ে যায়। মানে জাস্ট বলা, মানে কি বলবো আমি বলে বোঝাতে পারবো না, মানে কি পরিমাণ অসহায় একটা মেয়ে হয়ে যায় যদি তার শাশুড়িটা খারাপ থাকে। আর তার সাথে সাথে যদি তার হাজব্যান্ডও খারাপ থাকে, তাহলে তো ভাই আর কোনো কথাই নাই, ওই মেয়েটার জীবন একদমই শেষ। ওই মেয়েটার মনে করো শুধু আত্মাটা আছে, আত্মা নিয়ে বেঁচে থাকবে, কিন্তু ওই মেয়েটা একদম ভিতরে ভিতরে একদমই মরা। তো আমার সাথে যে কত কিছু ঘটছে তা মনে করো কাউকে আমি যদি না বলি কখনোই জানবে না। আসলে এরকমটা কত কত মেয়েরা যে এই জিনিসগুলো স্যাক্রিফাইস করে সংসার করতেছে, একমাত্র শুধু যে করতেছে সেই জানে আর উপরওয়ালাই জানে যে কত কষ্ট করতেছে, কত স্যাক্রিফাইস করতেছে একটা সংসার টিকিয়ে রাখার জন্য। আমার যে এক্স শাশুড়ি ছিল, মানে তার একটা কথাই ছিল যে পুতের বউকে কখনো মাথায় করে রাখা যাবে না, পুতের বউকে সবসময় টাইট দিয়ে রাখতে হবে। তারপরে হচ্ছে পুতের বউ বাড়িতে কেন বেলাতরি ঘুমাবে, আটটা পর্যন্ত ঘুমাইলো, এত বেলাতরি কেন পুতের বউ ঘুমাবে, পুতের বউ কেন এত খাবে, এত খাওয়া কেন লাগবে পুতের বউর। মানে ভাই বাসার সবাই মানুষ, আর পুতের বউ হচ্ছে গরু ছাগল, মানে গরু ছাগলের মতন আর কি একটা ছেলের বউকে ট্রিট করা হয়। মানে কিছু কিছু গ্রাম্য শ্বশুর শাশুড়ি আছে তারা আর কি এরকম টাইপের হয়, কিছু কিছু না অনেকটাই, মনে করো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট শাশুড়িরা এরকম হয়, এইট্টি পার্সেন্ট শাশুড়িরা, টোয়েন্টি পার্সেন্ট শাশুড়িরা শুধু ভালো হয়। মানে তারপরও মানে <clears throat> ওগুলো আর কি যাদের কপালে আর কি পড়ে, তারা হয়তো আগের জন্মে কোনো ভালো করছিল বিধায় তাদের কপালে ওরকম শাশুড়ি পড়ছে। আর সেই শাশুড়ির কথায় যদি তার ছেলে নাচে তাহলে তার কোনো কথাই নেই ভাই। তার মানে আমার এক্স হাজব্যান্ডের কথা ছিল যে আমার মা যদি দিনকে রাত বলে রা ওইটাই রাত, আর রাতকে যদি দিন বলে ওইটাই দিন। মানে কি কষ্ট যে ফেস করছি ভাই ওই সাতটা মাসে আমি। এমনও দিন গেছে সকালে আমি নাস্তা না খাইয়া মানে পার করছি, দুপুরে না খাইয়া দিনের পর দিন না খাইয়াও আমার বাসা থেকে যখন আমার বাবা মা ফোন দিয়ে জিজ্ঞেস করছে যে ভাত খাইছস, হ্যাঁ ভাত খাইছি, কি দিয়ে খাইছস, মুরগির মাংস দিয়া, ডাল দিয়া, গরুর মাংস দিয়া, মানে যেভাবে মিথ্যা কথা মানে কত রকমভাবে যে বলছি, একমাত্র উপর আল্লাহই জানে যে আমি কিভাবে আমার ফ্যামিলিকে বুঝাইছি। এত কিছু করেও আমি সেই শাশুড়ির মন কোনোদিনও পাইনি। সাতটা মাসের মধ্যে একটা দিনও আমি তার মন পাইনি। সে আমাকে বলে নাই যে আখি তুমি এখন এই এটা খাও, এটা করো, এটা পরো, মানে আরও কত কিছু যে আমার সাথে হয়েছে ওগুলো আমি এখন আর বলতে চাইতেছি না, মানে আরও কত কত খারাপ কিছু যে হয়েছে, কিন্তু তারপরও সব মুখ বুজা চুপ করে একদম মাইনা নিছি। চিন্তা করছি যে না, মেয়েদের জীবনে সংসার একটাই হয়। অনেক ট্রাই করছি, অনেক, মানে বলার বাহিরে। কেউ যদি বিশ্বাস নাও করে, আমার শুধু একটাই মানে জিনিস মানে আমি জানি যে আল্লাহ তো দেখছে যে আমি কতটা পরিমাণ ট্রাই করছি, আমি কত কিছু সহ্য করছি, শুধু আল্লাহ তো দেখছে, আর কেউ দেখুক আর না দেখুক। কিন্তু আমি দোয়া করি কোনো মেয়ের কপালে যেন এরকম শাশুড়ি না জুটে, কোনো মেয়ের কপালে যেন এরকম শাশুড়ি না জুটে। এরকম শাশুড়ি জুটলে ওই মেয়েটার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমার লাস্টে এরকম সিচুয়েশন হয়ে গেছে, আমি আমার বাসায় কোনো কিছু বলতে পারতাম না, না পারতাম কোনো ফ্রেন্ডকে কিছু বলতে, না পারতাম কাউরে কিছু বলতে। আমি লাস্টে চিন্তা করছি যে আমি হয়তো মরে যাব বা কিছু, মানে এরকম আমার অবস্থা হয়ে গেছিলো যে এখন আমি পারতাছি না, আর এভাবে আমি পারতাছি না মেনে নিতে, আর পারতাছি না এভাবে আমি দিন যাপনগুলো করতে। এক হচ্ছে খাওয়ার কষ্ট, দ্বিতীয় হচ্ছে বাবা মার বাসায় যাইতে দিত না, আটকে আটকে রাখতো আমাকে, ওই কষ্ট। তৃতীয় হচ্ছে কোনো সম্মান তো নাই। চতুর্থ হচ্ছে যে শরীরের একটা মানে মানসিক শান্তি পাইতাম না, শারীরিক কষ্ট, সারাটা দিন কাজ করতাম, কুত্তার মতন খাটনি মানে খাটতাম, তারপরে কোনো মন পাইতাম না। তারপরেও মাঝে মাঝে আমার আম্মুকে শুনতে হইতো যে মেয়েকে কী কাজ শিখাইছেন, কোন জিনিসটা শিখাইছেন, অথচ তার মেয়ে কোনো কিছুই পারে না। ওইটা কোনো ব্যাপার না, কারণ হচ্ছে তার মেয়ে হচ্ছে বড়লোক বাড়ির বউ, বড়লোক তার স্বামী, এটা হচ্ছে মেইন কারণ। তো আমার মনে হয় আল্লাহ আমার কপালে ওইটা রাখছিল, ওইটাই মনে হয় আমার জীবনের শেষ কষ্ট ছিল। এখন হচ্ছে আমার জীবন অনেক সুন্দর, অনেক সুন্দর, আল্লাহ আমার জীবনটা অনেক সুন্দর করে দিছে। এখন আমার স্বামীকে বলা লাগে না যে আমি এটা খাবো ওইটা খাবো, বলার আগেই আমার মানে ওই জিনিসগুলো হাজির। মানে বাবার বাসায় যা করছি করছি, বাবার বাসায় কিভাবে থাকছি ওইটা তো বাবাই রাখছে ওইভাবে, কিন্তু আমার স্বামীর কাছে এসে আমার কোনো কিছুতে কোনো অভাব নাই, কোনো কিছুতে কোনো কমতি নাই। আর আমার সতীন তো অমায়িক, আমার সতীন আমার সাথে মানে আমার স্বামীর থেকে আমাকে বেশি টেক কেয়ার করে। আমি কখন কি খাবো না খাবো, আমার কখন কি লাগবে, আমার কোন জিনিসটা পছন্দ। এই যে তোমরা ভিডিও শুরুতেই দেখছো যে আমি জুসের কথা মানে জুস দেখাইলো যে ফার্স্টে জুস, জুস যে আমাকে দিতেছে, এই জুসটা আমি পছন্দ করি দেখে আমার সতীন এক কেস জুস এনে রাখছে, যেন আমার কোনো খাওয়ায় অসুবিধা না হয়। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার জীবনটা যে এত সুন্দর হবে আমার সতীনের জন্য আমি কখনো কল্পনা করতে পারিনি। আসলে সিরিয়াসলি আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমার কপালে আল্লাহ এত এত সুখ রাখছে, এত এত সুখ রাখছে। তো আমি অনেক হ্যাপি আছি, অনেক। তোমাদের দোয়ায় তো আমি আরও হ্যাপি আছি। আর এখন আমার কুটু বাবুটা আসবে, আমার কুটু বাবুর জন্য তো আমি আরও খুশি আছি। মানে আমার জীবনে এখন সুখের কোনো কমতি নাই। আমার মনে হয় কি আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ এখন, মানে সব থেকে সুখী, আমার থেকে সুখী মনে হয় আর কেউ নেই, আমার এটাই মনে হয়। তো তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা, আমরাও তোমাদের জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।